নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে শেষ অবধি যে কটি মঙ্গলবার পরে প্রতিটি মঙ্গলবারই জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয়। বলা হয় কুমারী এবং সধবা উভয়েই জয় মঙ্গলবার ব্রত পালন করতে পারে। তবে জানেন কি এই ব্রতর ব্রত কথা? আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি সেই কাহিনী বিস্তারিতভাবে। এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন। সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাতটি মেয়ে। একদিন মা mangalchandi এক বুড়ি বামনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটো ভিক্ষা দাও তো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষার থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন, তোমার কটি ছেলে কটি মেয়ে মা? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে মা, কোনো ছেলে নেই। বামনি তখন বললেন, আমি ছেলে আটকুরের মুখ দেখি না আর মেয়ে আটকুরের ভিক্ষে নিই না। এই বলে যেই তিনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে জড়িয়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামনি তখন তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেও, তবে তোমার ছেলে হবে, আর তার নাম রেখো জয়দেব। এই বলেই বামনি চলে গেলেন। আর এরপর সেই বামনি সওদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটো ভিক্ষে দাও গো। সওদাগরের বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষা দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন, তোমার কয়টি ছেলে কয়টি মেয়ে মা? সওদাগরের বউ বললেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামনি তখন বললেন, আমি মেয়ে আটকুরের মুখ দেখি না আর ছেলে আটকুরের ভিক্ষে নেই না। এই বলে যেই উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি সওদাগরের বউ কেঁদে পায়ে ধরে বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামনি তখন একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, আর মেয়ে হলে তার নাম রেখো জয়াবতী। এই বলে বামনি চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলেন এবং বামনির কথা অনুসারে একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করলেন। ছেলেটির নাম রাখা হলো জয়দেব এবং মেয়েটির নাম রাখা হলো জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমেই বড় হলো। একদিন যখন জয়াবতী মা mangalchandi র পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন? আমার পায়রা ফেরত দাও।
জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব তোমার পায়রা? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি ওকে দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে কিন্তু এসব আমি ফেলে দেবো। এই কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এরম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। জয়দেব জিজ্ঞেস করল, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাঁড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলেও বেঁচে যায়, দেশের রাজা মরে গেলে সে রাজা হয়। এই কথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে জয়াবতীর সাথেই তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ আর এমন কি কথা, তোর বাবাকে বললেই সে সব কিছু ব্যবস্থা করে দেবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের এক মঙ্গলবার তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর পুজো কিনা, ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞাসা করলেন। জয়াবতী বললেন, এ ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সেই রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম। পরদিন সকালে সাত ডিঙা ও নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূর যখন সমুদ্রের চারিদিকে শুধুই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর ভয় বড়, তুমি তোমার গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে নিয়ে জয়দেব একটি পুঁটলি করে যা জলে ফেলে দিলেন। আর জলে ফেলতেই একটি বোয়াল মাছ সেই পুঁটুলি গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়িতে বরকনে এলো, পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যে বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি দেখছি। জয়দেবের কানে এ কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, বাবা, শ্বশুরবাড়ির ওপর কি টান ভাইয়ের। এরপর যখন বউ ভাতের সময় এলো, তখন একটি সমস্যা উপস্থিত হলো। কোনো জলাশয়তেই নাকি মাছ পাওয়া যাচ্ছিল না। জেলেরা বারংবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদের সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরাও সেই কথা মতো সমুদ্রের জাল ফেলে ওই বোয়াল মাছটিকেই ধরল।
কিন্তু মাছটা ধরা পড়লেও সেটা কেউ কাটতে পারল না। শেষে জয়াবতী বললেন, আমি মাছ কাটব। এ কথা শুনে সকলেই হেসে উঠল। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কাটতে গেলেন। যেই না বটির গায়ে মাছ ঠেকালেন, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গয়নার পুটুলি তার কোলে এসে পড়ল। তারপর যখন জয়াবতী সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন, সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গয়না ফিরে পেতে মনে মনে ভাবলেন, সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বলেন, জয়াবতী রান্না করবে। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। সে রান্না খেয়ে সবাই সুখ্যাতি করল খুব। এরপর যথাসময়ে তাদের একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছেন। এমন সময় জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন আর কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা mangalchandi এসে ছেলে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে গেলেন। আরও একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলেন। মা mangalchandi আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে কাজ করতে গেছেন। এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে বললেন, তোমার এখনো বিশ্বাস হলো না? জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বললেন, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরো অনেক ছেলে মেয়ে হলো। জয়দেব ও জয়াবতী সুখে ঘরকন্না করতে লাগলেন। তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতর কথা বলে প্রচার করতে বললেন। ধীরে ধীরে এভাবেই জয়মঙ্গলবার ব্রত সবার মধ্যে প্রচার পেল। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার। জয় মা mangalchandi.